জেলখানায় পুরে শুধু শান্ত হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের উপর কি পরিমাণ জুলুম আর অত্যাচার হয়েছে কারাগারে, ইতিহাস লেখে। একদিন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলতেছে, ইমাম আহমদকে দেখায় রাস্তা দিয়ে তিনি হেঁটে যান, তো বলতেছে যে আমি দুনিয়াতে অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাবান, অনেক পালোয়ান মানুষ দেখেছি, কিন্তু এই হুজুরের মতো এরকম পালোয়ান লোক আমি আমার এই জীবনে আর কেউকে দেখি নাই। লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেল যে একটা সাদাসিধে হুজুর মানুষ, তুমি বলতেছো এই লোকটার মতো পালোয়ান তুমি কাউকে দেখো নাই, এর মধ্যে পালোয়ানির কি দেখলা তুমি? তখন সে বলল যে আমি সেই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং আমি তাদের মধ্যে একজন ছিলাম। জেলখানার মধ্যে বন্দী অবস্থা এই লোকটার জন্য প্রতিদিনের শাসকের পক্ষ থেকে শাস্তি বরাদ্দ ছিল যে দশ জন করে জল্লাদ তাকে বেত্রাঘাত করবে। এক একজনের শক্তি যতক্ষণ আছে সে শক্তি দিয়ে তার গায়ের মধ্যে বেত্রাঘাত করতে থাকবে। সে ক্লান্ত হয়ে গেলে দুই নম্বর ব্যক্তি বেত্রাঘাত করা শুরু করবে, দুই নম্বর ব্যক্তি ক্লান্ত হয়ে গেলে তিন নম্বর শুরু করবে। বলে যে আমরা এরকম দশ জন ব্যক্তি শক্তিশালী মানুষ, এই লোকটাকে বেত্রাঘাত করতে করতে আমরা দশ জন ক্লান্ত হয়ে যেতাম। তার সারা শরীর থেকে বেত্রাঘাতের আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে রক্ত ঝরতে থাকতো, কিন্তু তার মুখে শুধু একটা কথাই থাকতো, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিকুম। জুলুম করে, বেত্রাঘাত করে, অত্যাচার করে আহমদ ইবনে হাম্বলের মুখ থেকে কোনো অন্যায় স্বীকৃতি তোমরা নিতে পারবা না। কোরআন সুন্নাহর দলিল আনো, আঘাত করতে হবে না, কোরআনের কথা সুন্নাহর কথা আমি গ্রহণ করে নিব। কোরআনের বিরুদ্ধে কথা, আল্লাহর পয়গম্বরের সুন্নাহর বিরুদ্ধের কথা, অত্যাচার করে জুলুম করে আমার মুখ থেকে তোমরা স্বীকৃতি আদায় করবে, আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, মুখ থেকে অন্যায় কথার স্বীকৃতি আদায় হবে না। বলে যে এইভাবে দিনের পর দিন আমরা আঘাত করতে করতে ক্লান্ত হয়ে যেতাম, মারতে মারতে ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু এই লোক মায়ের খেতে খেতে ক্লান্ত হতো না। ভাই, দিন এমনি আসে নাই আমাদের কাছে, আপনার কাছে এত সহজে আসে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তার একটা চিরন্তন একটা অমর বাণী ছিল, ইসলাম এদেশে কচুরি পানার উপর পানির উপর দিয়ে ভেসে আসে নাই, কচুরি পানার মতো পানির উপর দিয়ে ভেসে আসে নাই, তবে ভেসে আসছে রক্তস্রোত বেয়ে, নদীর পানির স্রোত নয়, বরং আল্লাহর দিনের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন তাদের রক্তের স্রোত বেয়ে ইসলাম এদেশে এসেছে। এ রক্ত কাদের? এই রক্ত ছিল সাহাবায়ে কেরামের, এই রক্ত ছিল তাবেঈনদের, এই রক্ত ছিল উম্মতের ওলামায়ে কেরামের।
মুসলমানদের চার মাযহাব, চার মাযহাব, চার মাযহাবের তিন মাযহাবের ইমামদের এই হলো অবস্থা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জালেমের ষড়যন্ত্রে শাহাদাত বরণ করেছেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি লাঞ্ছনা এবং অপমানের সর্বোচ্চ কঠিন পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়েছে। আর ইমাম আহমদ ইবনে হাম্বল তো সেই পরীক্ষাই দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে যেই পরীক্ষার কথা সোনার অক্ষর ছাড়া লেখার মতো আর কোনো ভাষা নাই। আসেন, কুতুবে সিত্তা লিখেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যুগের শাসকদের সঙ্গে বাদাবাদি হয়েছে, উনি ইলমের মর্যাদাকে সমুন্নত করবার জন্য দেশ ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। আল্লাহর দ্বীনের গৌরবকে সামান্য একটু, আল্লাহর নবীর হাদিসের গৌরব এবং মর্যাদা সামান্য একটু ভুলুণ্ঠিত হতে দেন নাই। মোহতারাম হাজরিন, এই আমাদের সময়কার সাম্প্রতিক সময়ের কথা, লম্বা কোনো কথা না, আবার সময়ে সময় আসবে এই কথাগুলো আমাদের সামনে। কথা মনে রাখতে হবে এবং সময় মতো সেই কথা নিয়ে বুক টান করে পাহাড়ের মতো মাঠের মধ্যে দাঁড়িয়ে দিতে হবে। এই যে ভাস্কর্য ইস্যু আসলো, মূর্তি ইস্যুটা আসলো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এই দেশে সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই এর আমলের যেই সরকার ছিল, সেই সরকার বাংলাদেশে দুটো শিরকি শিরকি সংস্কৃতি, দুইটা শিরকের আখড়া জমানোর চেষ্টা করেছিল। এক নম্বর, শিখা চিরন্তন নামে অগ্নি পূজকদের সেই আদর্শ মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালিয়েছিল। দুই নম্বর, মুসলমানদের শহর নগরের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করার পায়তারা চালিয়েছিল। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথমের বিরুদ্ধে তিনি হুঙ্কার দিয়েছিলেন, বলেছিলেন যে আমরা মুসলমানরা বেঁচে থাকতে আল্লাহর জমিনে এইভাবে শিরকি সংস্কৃতি, অগ্নিপূজকদের সংস্কৃতি, আগুনকে সম্মান করার এই সংস্কৃতি, এটা মুসলমানরা বরদাস্ত করতে পারে না। কিছু মানুষ আছে আলেমরা যখনই এই সমস্ত কথা বলে তখন তারা পাল্টা খোরা যুক্তি নিয়ে আলেমদের সঙ্গে তর্কে আসে। ওই সময়ে কিছু মানুষ বলেছিল যে হুজুররা এই শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে, অথচ আগুন দিয়ে ভাত রান্ধে। কি বলছিল? যে শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে আবার আগুন দিয়ে রান্না করে খাবার খায়। তো আগুনের সঙ্গে যদি হুজুরদের এতই শত্রুতা, তাহলে আগুন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে রান্না করে খাবার খাক। এইরকম গর্দভ মার্কা কিছু লোকেরাই আমাদের দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে।
কত বড় গাধার কথা ছিল এটা। আরে আল্লাহ পাক তো আগুনকে সৃষ্টি করেছেন মানুষকে সেবা করার জন্য, মানুষকে সৃষ্টি করেছেন আগুনকে সম্মান করার জন্য নয়। মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর সামনে ইবাদত করার জন্য। খালাকালাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু। সূর্য সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষের সেবা করার জন্য, চন্দ্র সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষের সেবা করার জন্য, আসমান সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য, জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষকে মানুষের সেবা করার জন্য, মাটি, পানি, আগুন, বাতাস, আল্লাহর সমস্ত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতির সেবা করার জন্য, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। দুইটা মিলল। তা আগুন আমার সেবা করবে, আগুন আমার জন্য ভাত রান্না করে দিবে, আমি আগুনকে স্যালুট করব কেন? আমি আগুনকে স্যালুট করব কেন? এই সমস্ত ভণ্ডামি মুসলমানদের মধ্যে খোঁড়া যুক্তি তৈরি করার এই প্রবণতা মুসলিম সমাজ থেকে বন্ধ হতে হবে। আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে বড় বিরোধ এই জায়গাটায় ভালো করে বুঝে রাখেন, যারা আওয়ামী লীগ অতীতে করছেন অথবা কেউ ভবিষ্যতে করবেন, কথাটা বুঝে রাখেন। অথবা আওয়ামী লীগের দেখা দেখি বিএনপির যে সমস্ত রাজনীতিবিদরা তাদের সুরে সুর মিলায় মাঝে মাঝে কথা বলেন, শুনে রাখেন, আমাদের সঙ্গে এই বিরোধের মূল সূত্রটা হলো এই যে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়ের কথা সহ্য করতে পারে না। তারা বলতে বলতে এই পর্যায় পর্যন্ত বলে ফেলে যে ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়। এই সমস্ত কথা বলতে বলতে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ইসলাম শূন্য করার চেষ্টা করেছে। কয় যে আমরা তো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিছি, আমরা তো এই এই যে অমুক জায়গায় মসজিদ করে দিছি, ছয়শো মসজিদ, ছয়শো মসজিদ না ছয় হাজার মসজিদ তুমি করে দিতে পারো, কিন্তু তোমার মূল জায়গাটা যেটা, যে তুমি ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের যে বিজয়ের গৌরবের যে জায়গাটা সেটা তুমি মানো না। এটাই হলো তোমার সঙ্গে আমার সংঘাত, এটাই হলো তোমাদের সঙ্গে আমাদের লড়াই। তুমি রাজনীতি করতে চাও ধর্মহীন রাজনীতি, আমি ইসলাম মানি, আমার ইসলাম তোমার কাছ থেকে শিখতে হবে না, আমার ইসলাম আমি কোরআন সুন্নাহ থেকে শিখব। ইসলাম যদি আমি কোরআন সুন্নাহ থেকে শিখতে চাই তাহলে কোরআন আমাকে বলবে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম এমন একটা আদর্শ, এই আদর্শ একজন ব্যক্তিকে যেমন নিয়ন্ত্রণ করে, একটা ব্যক্তির পরিবারকেও তেমন নিয়ন্ত্রণ করে, একটা পরিবারকে যেমন নিয়ন্ত্রণ করে, ইসলাম একটা সমাজকেও নিয়ন্ত্রণ করে, একটা সমাজকে যেমন ইসলাম নিয়ন্ত্রণ করে। ইসলাম যেখানে থাকবে রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বাইরে চলতে পারে না। তোমার রাজনীতির সঙ্গে যখন তোমার ইসলামের সংঘাত বাঁধে, তখন তুমি রাজনীতিকে প্রাধান্য দাও আর ইসলামকে তুমি মাইনাস করো। আর আমার রাজনীতির সঙ্গে আমাদের ইসলামের সঙ্গে যখন রাজনীতির সংঘাত বাঁধে, তখন আমরা ইসলামকে প্রাধান্য দেই, পশ্চিমা রাজনীতির মুখের উপর আমরা পেশাব করতে দ্বিধা করি না। এই হলো আমাদের সঙ্গে তোমাদের সংঘাতের মূল জায়গা। খুব ভালো করে বুঝবেন সংঘাতের মূল জায়গাটা কোথায়। হাজার কওমি মাদ্রাসার সনদের তুমি স্বীকৃতি দাও, সেই স্বীকৃতি সেই স্বীকৃতির প্রশ্ন ভিন্ন। মূল প্রশ্ন হলো এই যে তুমি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার এই সংগ্রামকে তুমি শ্রদ্ধা করো কিনা। রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার এই আন্দোলন, এই সংগ্রামকে তুমি সম্মান জানাও কিনা। যদি ইসলামের ইসলামকে বিজয়ী করবার এই এই যে প্রচেষ্টা, এটাকে যদি তুমি এটার সঙ্গে যদি তুমি বিরোধ রাখো, হাজারবার হজ করলেও তুমি আবু জাহালের চেয়ে বড় হাজি না। আমি বারবার এই কথা বলি। ফজরের নামাজের সময় উঠেই সর্বা সবার আগে বলে যায় নামাজ খুঁজে। হতে পারে, এটাকে আমি অস্বীকার করি না, তাহাজ্জুদও পড়তে পারে, নামাজও পড়তে পারে, কোরআন তেলাওয়াতও করতে পারে, কিন্তু কথাটা হলো যে তুমি ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান মানো কি মানো না। এই হলো প্রশ্ন তোমাদের সঙ্গে আমাদের। যারা আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র রাজনীতি নিয়ে নির্বাচন, রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলতে চাইবেন, রাষ্ট্র এবং রাজনীতির প্রসঙ্গ আলোচনা করতে চাইবেন, আপনাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা হলো এই যে আমরা এখনই আপনাদেরকে এই কথা বলি না যে আপনারাও ইসলামী রাজনীতি করেন, যদিও এটাই বলা উচিত, এটাই সত্য কথা। তো আমরা এখন অন্তত এতটুকু কথা বলি, আপনি আপনার কোন আমেরিকা আর কোন রাশিয়া, কোন চায়না, কোন ভারত বাপদাদার কথায় আপনি রাজনীতি করবেন, আপনার সেই বাপদাদার, আপনার সেই এই বস্তা পচা পশ্চিমা সভ্যতার অন্ধ অনুকরণ আর অন্ধ গোলামি আপনি করতে পারেন। আমরা যারা ঈমান পেয়েছি, আমরা যারা আল্লাহর কোরআনকে বক্ষে ধারণ করেছি, আমরা যারা ইসলামকে বক্ষে ধারণ করেছি, আমার জীবনের প্রতিটি কাজ ইসলাম ধর্মের অনুসারেই হবে। আমার ব্যক্তি জীবন ইসলাম অনুযায়ী চলবে, আমার পরিবার ইসলাম অনুযায়ী চলবে, আমার ব্যবসা বাণিজ্য ইসলাম অনুযায়ী চলবে, আমার রাজনীতিও ইসলাম অনুযায়ী চলবে।